যদি কেউ নিয়ে যান মাত্র দশ হাজার টাকা। বাইয়ের ভিডিও প্রথম ভিডিও মাত্র দশ হাজার, আর এ মাত্র নয় হাজার টাকা।
দশ হাজার। আচ্ছা, মাত্র নয় হাজার।
মাত্র এটা উপরে হচ্ছে ডিপ, নিচে হচ্ছে নর্মাল। এটা যদি কেউ নিতে চান মাত্র বারো হাজার টাকা। উপর হচ্ছে ডিপ, নিচে হচ্ছে নর্মাল।
আচ্ছা, ওকে।
ভাইয়া মাত্র বারো হাজার টাকা দিয়ে আছে। এটা বিক্রি মাত্র পনেরো হাজার টাকা।
আচ্ছা, পনেরো।
মাত্র কোনো ডিপ ফ্রিজ আছেন এটা নিতে পারেন ভিডিওর জন্য মাত্র বারো হাজার টাকা দিব।
আচ্ছা আচ্ছা,
ফ্রেশ মাল আছে, এটা যদি কেউ নিয়ে যান মাত্র তেরো হাজার টাকা দিব।
তো
তো এগুলো হচ্ছে কোরিয়ান ল্যাঙ্গুয়েজ, আপনারা ট্রান্সলেট করে আমরা দেখা দিব। গ্লাস সহ আছে, glass door glass সহ আছে।
আচ্ছা, glass door
এটা যদি কেউ নিয়ে যান মাত্র তেরো হাজার টাকা। এটা যদি কেউ নিয়ে যান মাত্র চোদ্দ হাজার টাকা দিব, মাত্র চোদ্দ হাজার টাকা।
চোদ্দ হাজার,
যান ভাইয়ের ভিডিওর জন্য পনেরো হাজার টাকা দিব, মাত্র পনেরো হাজার।
পনেরো হাজার।
হচ্ছে নর্মাল, নিচে হচ্ছে ডিপ, মাত্র বারো হাজার টাকা ভাই।
আচ্ছা,
পঁচিশ হাজার টাকা মাত্র। কত বলছি ভাইয়া?
পঁচিশ হাজার,
পঁচিশ হাজার টাকা। এই ভিডিওর জন্য এক সপ্তাহের মধ্যে কেউ অর্ডার করেন মাত্র বিশ হাজার টাকা দিব। হচ্ছে আপনার তিনশো লিটার, তিনশো লিটার এটা।
তিনশো লিটার। ওকে,
সো এরকম আমাদের কাছে আমি দেখাই একটা আছে, তারপরে এদিকে একটা দেখেন, এটা আবার ফার্মেসির জন্য কনকাইটে, এটা হচ্ছে আপনার মেডিসিনের জন্য একটা ফ্রিজ।
আচ্ছা, ওকে,
এটা উপরে হচ্ছে আপনার ডিপ, নিচে হচ্ছে নর্মাল।
আচ্ছা,
এটা আমরা বারো হাজার টাকা দোকানে বিক্রি, বুঝছেন, বারো হাজার টাকা। যেহেতু ভিডিও দিচ্ছি, ভিডিও উপলক্ষে এটা আমি নয় হাজার টাকার মধ্যেই দিব।
নয় হাজার,
ভাইয়ের জন্য মাত্র বারো হাজার টাকা দিব মাত্র।
বারো হাজার। রাজু ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ আছি ভালো।
তো আজকে তো আপনার শপে একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম, অনেক মাল কালেকশন করছেন দেখা যাচ্ছে।
হ্যাঁ জি ভাইয়া,
তো দর্শকদের প্রথমে দোকান নাম আর লোকেশনটা বলে দেন।
আমাদের এটা নতুন দোকান। আমাদের দোকানের ঠিকানা হচ্ছে চট্টগ্রাম ভাটিয়ারী চেয়ারম্যান ঘাটা কে এস আর এম এর অপোজিটে। হাইওয়ে রোডটা একটু দেখা দেন, একটু রাস্তা দেখা দেন, রাস্তার পাশেই দোকান, কে এস আর এম এর অপোজিটে।
আচ্ছা,
সো এটা যেহেতু নতুন দোকান, নতুন একটা ভিডিও হতে যাচ্ছে, সো আপনারা সবাই যদি শুরু থেকে শেষ পর্যন্ত দেখেন উপকৃত হবেন, কারণ খুবই কম, যেহেতু নতুন দোকান নতুন ভিডিও অবশ্যই কম প্রাইস দিতে হবে।
রিজনেবল প্রাইসে দিতে হবে আজকে।
সো আমি রিকোয়েস্ট করবো আপনারা শেষ পর্যন্ত দেখেন, ধৈর্য সহকারে দেখেন, আশা করি উপকৃত হবেন।
আচ্ছা, ওকে। তো আমরা প্রথম কোনটা দেখবো ভাই?
আমি প্রথমে আপনাদেরকে এই ফ্রিজটা দেখাই। এটা হচ্ছে জেনারেল কোম্পানির একটা ফ্রিজ। এটা উপরে হচ্ছে আপনার ডিপ, নিচে হচ্ছে নর্মাল।
আচ্ছা,
এটা আমরা বারো হাজার টাকা দোকানে বিক্রি, বুঝছেন, বারো হাজার টাকা। যেহেতু ভিডিও দিচ্ছি, ভিডিও উপলক্ষে এটা আমি নয় হাজার টাকার মধ্যেই দিব।
নয় হাজার।
তবে শর্ত প্রযোজ্য, এক সপ্তাহের মধ্যে যদি অর্ডার করেন। হ্যাঁ, আমি বিগত অনেক ভিডিও আমার ইউটিউবে আছে, আপনারা দেখেন। তো দেখা যায় যে ফ্রিজগুলো বিক্রি হয়ে গেছে পার্টি, ওই ফ্রিজের জন্য আমার কল দেয়, ভাই যেটা নাই সেটা আমি দিতে পারবো না, ঠিক আছে। আর আমি বলছি, আবারও বলছি, এক সপ্তাহের মধ্যে যে অর্ডার করবেন তিনি পাবেন মালটা। হ্যাঁ, এরপর বিক্রি হয়ে গেলে আমরা যদি বলেন ভাই নয় হাজার টাকা নয় হাজার টাকা ফ্রিজটা দেন, আমি কোত্থেকে দিব?
আচ্ছা,
কথা ক্লিয়ার?
ওকে,
নয় হাজার টাকা এক সপ্তাহের মধ্যে নয় হাজার টাকা যে আগে অর্ডার করবেন সে পাবেন, নয় হাজার টাকার মধ্যে পাবেন।
নয় হাজার টাকা।
হ্যাঁ, এটা হচ্ছে বেভারেজ কোল্ড ড্রিঙ্কসের জন্য এরকম ফ্রিজ আমাদের কাছে মোটামুটি আছে, আপনারা চাইলে অ্যাভেলেবেল নিতে পারবেন, ঠিক আছে।
এটা কি বেভারেজ কুলার? আচ্ছা, ওকে,
সো এরকম আমাদের কাছে আমি দেখাই একটা আছে, তারপরে এদিকে একটা দেখেন, এটা আবার ফার্মেসির জন্য কনকাইটে, এটা হচ্ছে আপনার মেডিসিনের জন্য।
আচ্ছা, ওকে,
হ্যাঁ, এটা আবার গ্লাস ডোরের মধ্যে। তারপরে এখানে একটা আকাই আছে। হ্যাঁ, এরকম ফ্রিজ আরও আছে আমার ওইখানে আরও আছে, আপনারা চাইলে সামনে গেলে দেখাবো, অ্যাভেলেবেল আছে, নিতে পারবেন।
আচ্ছা,
তারপরে এখানে বড় ডিপ ফ্রিজ, এটা মাত্র তেরো হাজার টাকা।
তেরো হাজার।
আরেকটা ফ্রিজ দেখেন, এটা হচ্ছে দুশো দুশো বিশ লিটার, মাত্র তেরো হাজার টাকা দিব, মাত্র তেরো, আরো এক হাজার কম, বারো হাজার টাকা পেয়ে যাবেন, মাত্র বারো হাজার টাকা দিয়ে দিব।
আচ্ছা, তেরো হাজার, বারো হাজার।
আরেকটা ফ্রিজ দেখেন, এটা হচ্ছে ইকো প্লাস, এটা দুশো বিশ লিটার আছে, এটা যদি কেউ নেন যান এটা বারো হাজার টাকা দিব, মাত্র বারো হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, ওকে।
তারপর এখানে দেখেন, এখানে কোল্ড ড্রিঙ্কস আছে, এক খুবই সুন্দর কিউট, লাইটটা সব জ্বলে।
আচ্ছা
আমি একটু আপনাকে লাইন দিয়ে দেখাবো, আমি আমি একটু আমি একটু লাইনটা দেখা দেখি।
জি, একটু দেখান দর্শকদের।
আমরা যে লাইটগুলো এখানে ইউজ করছি, হ্যাঁ এখানে লাইটগুলো আপনি দেখেন খুবই আকর্ষণ।
জি,
হচ্ছে আপনার তিনশো লিটার, তিনশো লিটার, এটা আবার গ্লাস সহ আছে, দেখছেন এটা গ্লাস সহ আছে, তিনশো লিটার ডিপ ফ্রিজ, তিনশো লিটার ডিপ ফ্রিজও আছে, মোটামুটি আছে, অ্যাভেলেবেল আছে, নিতে পারেন।
তিনশো লিটার। আচ্ছা
আরেকটা আনকমন ফ্রিজ দেখে, এটা হচ্ছে আপনার ক্যালভিনেটার ফ্রিজ। ক্যালভিনেটার খুবই ইউনিক একটা ফ্রিজ, এটা হচ্ছে আপনার নন ফ্রস্ট, কম সম্পূর্ণ আনকমন একটা ফ্রিজ।
আচ্ছা
এটা চালাইছিলাম, একটু হাত দিয়ে দেখেন, এটা চালাইছিলাম, এই যে পানিগুলো একটা হাত দিয়ে দেখেন বন্ধ, এগুলো বরফ হয়েছিল বুঝছেন, এগুলো এগুলো আবার গলে গেছে, ঠিক আছে।
আচ্ছা, ওকে, তো বরফ ভাই। আচ্ছা
সো এটা হচ্ছে এটা হচ্ছে ক্যালভিনেটার। আমি আরেকটা জিনিস আপনাকে দেখাই, একটু এদিকে আসেন, এখানে মডেল নাম্বার আছে, আপনারা যদি কেউ চান এখান থেকে মডেল নাম্বার, হ্যাঁ সবগুলা ডিটেলস জানতে পারবেন।
আচ্ছা,
এটা মার্কেট প্রাইস প্রায় এক লক্ষ টাকা, তবে আমার কাছ থেকে যদি কেউ নেন মাত্র পঁচিশ হাজার টাকা, মাত্র কথা বলছি ভাইয়া, পঁচিশ হাজার টাকা।
পঁচিশ হাজার,
এই ভিডিওর জন্য এক সপ্তাহের মধ্যে কেউ অর্ডার করেন মাত্র বিশ হাজার টাকা দিয়ে দিব, মাত্র বিশ হাজার টাকা দিয়ে দিব।
বিশ হাজার,
আপনারা চাইলে সরাসরি দোকান আসতে পারেন, দোকানে এসে সরাসরি দেখে নিতে পারেন। আর যদি অনলাইনে অর্ডার করেন সেক্ষেত্রে কোরিয়ার মাধ্যমে আছে, যে কোনো জায়গায় আপনাদের মালগুলো আমরা দিচ্ছি, আপনারা নিশ্চিন্তে সারা বাংলাদেশ কোরিয়ার মাধ্যমে আপনারা নিতে পারবেন, ঠিক আছে।
সারা বাংলাদেশ কুরিয়ার। ওকে,
তারপর আমি এই যে আরেকটা ফ্রিজ দেখে, এটা হচ্ছে আপনার শার্প ব্র্যান্ডের একটা ফ্রিজ, হ্যাঁ এটা হচ্ছে সম্পূর্ণ ডিপ, এটা হচ্ছে সম্পূর্ণ ডিপ, তেমন ইউজ হয় নাই, ডিসপ্লে শো করে।
শার্প। আচ্ছা, ওকে,
এটা এমনি মার্কেট প্রাইস তো অনেকগুলা, সো এটা আমি তিরিশ হাজার টাকা চাইছিলাম, যেহেতু বায়ার ভিডিও প্রথম দোকান প্রথম ভিডিও, মাত্র পঁচিশ হাজার টাকার মধ্যে সেল করে দিব, মাত্র পঁচিশ, এক সপ্তাহের মধ্যে নিতে হবে।
জি, পঁচিশ হাজার টাকা। ওকে, এটা কি সম্পূর্ণ ডিপ?
যদি আট দিনের মাথায় কেউ কল দেন এটার জন্য, যদি মাল থাকে আর কি, যদি বাইসেন্স থেকে যায় আট দিনের মাথায় কল দিয়ে এটা তিরিশ হাজার টাকা নিচে আমি সেল দিব না, তবে সাত দিনের মধ্যে অর্ডার করলে মাত্র পঁচিশ হাজার টাকা।
পঁচিশ হাজার টাকা।
তারপরে এটা দেখেন, এটা হচ্ছে মিনিস্টার গ্লাস ডোর, এটা খুবই সুন্দর একটা ফ্রিজ, আমি আপনাদেরকে দেখাই।
আচ্ছা,
এটা উপর হচ্ছে ডিপ, হ্যাঁ নিচে হচ্ছে নর্মাল।
ওকে,
এটা আমি পনেরো হাজার টাকা সেল করবো, পনেরো হাজার টাকা।
পনেরো হাজার,
কিন্তু ভাইয়ের ভিডিওর জন্য ভাইয়া মাত্র বারো হাজার টাকা দিব, মাত্র বারো হাজার টাকা।
বারো হাজার।
আরেকটা ফ্রিজ দেখেন, এটা হচ্ছে আপনার এলজি ব্র্যান্ডের, এটা ইনভার্টার, এটা ইনভার্টার, এটা উপরে হচ্ছে নর্মাল, নিচে হচ্ছে ডিপ, মাত্র বারো হাজার টাকা ভাইয়া, মাত্র বারো হাজার টাকা।
ওকে, আচ্ছা, বারো হাজার।
আরেকটা ফ্রিজ দেখেন, এটা হচ্ছে মার্সেল ব্র্যান্ডের, এটা উপরে হচ্ছে ডিপ, নিচে হচ্ছে নর্মাল, সবগুলো ডেকোরেশন দেওয়া আছে।
আচ্ছা,
এটা যদি কেউ নিতে চান মাত্র ভাইয়া বারো হাজার টাকা, মাত্র বারো হাজার, খুবই ফ্রেশ মাল, বারো হাজার টাকা দিব যেহেতু নতুন ভিডিও।
বারো হাজার। আচ্ছা,
আর এটা হচ্ছে আপনার ওয়ালটন কোম্পানির ফ্রিজ, এটা উপরে হচ্ছে ডিপ, নিচে হচ্ছে নর্মাল।
ওকে,
এটা বিক্রি করবো, এটা তো আবার চাবি সহ আছে, এটা বিক্রি করবো মাত্র পনেরো হাজার টাকা, মাত্র পনেরো হাজার টাকা।
আচ্ছা, পনেরো হাজার।
যাই হোক আরও কমা দিব, বারো হাজার টাকা দিয়ে দিব, যেহেতু নতুন দোকান ভাইয়া, বারো হাজার টাকা দিব।
আচ্ছা,
তবে আমি আরেকটা কথা বলি, আমার কাছে আপনার যে ফ্রিজগুলো নিচ্ছেন এগুলো আমি ছ মাসের কম বছরের গ্যারান্টি দিব, যেহেতু হ্যাঁ ছ মাসে।
ছয় মাসের।
দেখেন অনেকে বলে পুরাতন ফ্রিজ গ্যারান্টি ওয়ারেন্টি নেই, হ্যাঁ তবে আমি বলছি এখান থেকে এই ভিডিও থেকে যারা যারা মাল নেবেন আমাকে বলে দিবেন, যদি মেমোতে লিখে নেবেন ছ মাস, যেহেতু আমি ভিডিওতে বলতেছি মেমোতে লিখে নেবেন, মেমোতে লিখে নেবেন ভাই আপনি ভিডিওতে বলছেন মেমোতে লিখে দেন ছয় মাসের গ্যারান্টি, ছয় মাসের মধ্যে কম্প্রেসার নষ্ট হয় আপনি ফ্রিজ বাংলাদেশের যে কোনো জায়গায় নিয়ে যান না কেন, যদি কম্প্রেসার নষ্ট হয় কম্প্রেসার কোরিয়ার পাঠিয়ে দিবেন, হ্যাঁ আমি আপনাকে আরেকটা কম্প্রেসার দিয়ে দিব, ঠিক আছে, আরেকটা কম্প্রেসার আপনাকে দিয়ে দিব।
অবশ্যই। আচ্ছা ঠিক আছে
তারপর আরেকটা এটা হচ্ছে ওয়ালটনের খুবই সুন্দর একটা ফ্রিজ, ওয়ালটন এটা দেখেন, এটা খুবই সুন্দর একটা ফ্রিজ, উপর হচ্ছে ডিপ, নিচে হচ্ছে নর্মাল।
ভাই। আচ্ছা ওকে,
ভাইয়া মাত্র বারো হাজার টাকা দিব, মাত্র বারো হাজার টাকা দিব।
বারো হাজার
ভাই তারপর এদিকে আসেন, এদিকে আমি আরেকটা ফ্রিজ ইয়া দেখাই, এটা ওয়াশিং মেশিন smart inverter আট কেজি ওয়াশিং মেশিন।
ওয়াশিং মেশিন। আচ্ছা
হ্যাঁ এটা হচ্ছে এলজি ব্র্যান্ডের, এটা হচ্ছে এলজি ব্র্যান্ডের, সবগুলো ওকে আছে, হান্ড্রেড পার্সেন্ট ওকে আছে, মাত্র বিশ হাজার টাকা, মাত্র বিশ হাজার টাকা।
ওকে, আচ্ছা বিশ হাজার,
যান ভাইয়ের ভিডিওর জন্য পনেরো হাজার টাকা দিব, মাত্র পনেরো হাজার টাকা।
পনেরো হাজার।
আরেকটা ফ্রিজ, আরেকটা দেখেন, এটা হচ্ছে ওয়েলপোল, ওয়েলপোল এটা হচ্ছে সাড়ে সাত কেজি, এটা হচ্ছে সাড়ে সাত কেজি।
আচ্ছা ওকে,
ভিতরটা দেখেন একেবারে মানে এটা আবার হাইড্রোলিক ড্র যায়, দেখেন এটা হচ্ছে হাইড্রোলিক, দুম করে পড়ে যাবে না, আস্তে আস্তে ধীরস্থ পড়বে।
আচ্ছা আচ্ছা
সো এটা মার্কেট প্রাইস অনেক টাকা, এটা যদি আমার থেকে কেউ নিয়ে যান মাত্র বিশ হাজার টাকা, মাত্র বিশ হাজার টাকায় এটা ওয়াশিং মেশিন পেয়ে যাবেন।
আচ্ছা বিশ হাজার,
আরটা দেখেন, এটা হচ্ছে আপনার ওয়ালটন কোম্পানি, এটা হচ্ছে আপনার ওয়ালটন কোম্পানির, এটা আপনার কেজি, এই দেখেন এটা কয় কেজি, ছয় কেজি লেখা আছে।
সিক্স কেজি। আচ্ছা
এটা হচ্ছে আপনার সম্পূর্ণ, এগুলো হচ্ছে অটোমেটিক, এখানে কাপড় ধুয়ে শুকায় কমপ্লিট করে দিবে। এটা যদি কেউ নিয়ে যান মাত্র চোদ্দো হাজার টাকা দিব, মাত্র চোদ্দো হাজার টাকা।
চোদ্দ হাজার।
আটটা দেখায়, এটা হচ্ছে এলজি ব্র্যান্ডের দশ কেজি, এটা হচ্ছে আপনার মেড ইন কোরিয়া।
ভাই এটা তো দৈত্য, ছোটখাটো একটা দৈত্য ভাই।
হ্যাঁ ছোটখাটো তো এগুলো হচ্ছে কোরিয়ান ল্যাঙ্গুয়েজ, আপনারা ট্রান্সলেট করে আমরা দেখা দিব কীভাবে চালাতে হয়, এগুলো ট্রান্সলেট করে আপনারা চালাতে পারেন।
আচ্ছা ওকে,
এটা হচ্ছে কোরিয়ান ল্যাঙ্গুয়েজ, এটা হচ্ছে মেড ইন কোরিয়া।
আচ্ছা ভিতরে একটু দেখান ভাই।
ভিতরে দেখেন এটা আপনার দশ কেজি ওয়াশিং মেশিন, আপনাকে কাপড় ধুয়ে শুকায় কমপ্লিট করে দিবে।
আচ্ছা
এটার দাম আছে মাত্র ষোলো হাজার টাকা, মাত্র ষোলো হাজার টাকা এটা নিতে পারবেন।
মাত্র ষোলো হাজার।
আরেকটা ফ্রিজ দেখে খুবই আনকমন, এটা হচ্ছে হুজেন ইনভার্টার।
আচ্ছা
এটা দেখেন এটা ডবল পার্ট আছে আড়াইশো লিটার, এটা যদি কেউ নিতে চান মাত্র হ্যাঁ হ্যাঁ দুইটা আলাদা আলাদা করে আপনারা রাখতে পারবেন।
আচ্ছা দুইটা কম্পার্টমেন্ট। আচ্ছা
এটা যদি কেউ নিতে চান মাত্র আঠারো হাজার টাকা দিব, মাত্র আঠারো হাজার, হ্যাঁ আঠারো হাজার টাকা দিব।
মাত্র আঠারো হাজার।
তারপর আরেকটা, হ্যাঁ আরেকটা দেখেন, এটা হচ্ছে তিনশো লিটার ফ্রিজ।
ওকে, অসাধারণ কিন্তু ফ্রিজটা ভাই।
আমি তো বলছি তিনশো লিটার ফ্রিজ আছে, আপনার যদি কারোর প্রয়োজন হয় আমাকে কল দিয়ে নিতে পারবেন, অ্যাভেলেবেল আছে।
আচ্ছা ওকে,
আরেকটা ফ্রিজ দেখেন, এটা হচ্ছে আপনার সিঙ্গারের ফ্রিজ, এটা সিঙ্গারের খুবই ফ্রেশ, দেখেন এটা গ্লাস সহ আছে, glass door glass সহ আছে।
আচ্ছা glass door
এটা যদি কেউ নিতে চান মাত্র তেরো হাজার টাকা দিব, যেহেতু নতুন ভিডিও প্রথম দোকান, তেরো হাজার টাকা দিব। এটা আপনার দোকানে বিক্রি করে পনেরো হাজার টাকা।
তেরো হাজার। ওকে তেরো হাজার, কারণ দর্শকরা নিবে, একটা ডেলিভারি চার্জ থাকবে।
ভিডিওর জন্য কত বলছি ভাইয়া? তেরো হাজার টাকা দিব। হ্যাঁ হ্যাঁ সেজন্য সবগুলা চিন্তা ভাবনা করে ওই কমে রাখছি। আরেকটা ফ্রিজ, এটা হচ্ছে আকমা ব্র্যান্ডের, এটা হচ্ছে আকমা, একদম ফ্রেশ মাল, দেখেন একদম ফ্রেশ মাল।
আচ্ছা জি
এটা দিচ্ছি মাত্র চোদ্দো হাজার টাকা, মাত্র চোদ্দো হাজার টাকা।
চোদ্দ হাজার।
আরেকটা ফ্রিজ দেখেন, এটা হচ্ছে গ্লাস, এটাও গ্লাসের মধ্যে ফ্রেশ মাল আছে।
আচ্ছা
এটা যদি কেউ নিয়ে যান মাত্র তেরো হাজার টাকা দিব।
ভাইয়া লাইটগুলো দেখেন, পুরো ফ্রিজ দেখছেন, আগাগোড়া লাইট, খুবই সুন্দর।
আচ্ছা আচ্ছা, ডেকোরেশনটা অনেক সুন্দর হয়েছে।
হ্যাঁ, ডেকোরেশনটা অনেক সুন্দর, এখানে সবগুলো ডেকোরেশন আছে, লাইটিংটা দেখছেন। হ্যাঁ, আমি এখন বন্ধ করছি। এই ফ্রিজগুলো আমাদের কাছে আছে, অ্যাভেলেবেল নিতে পারবেন। এটা যদি কেউ নিতে চান এই ভিডিওর জন্য মাত্র পনেরো হাজার টাকা দিব, মাত্র পনেরো হাজার টাকা দিব।
পনেরো হাজার।
তারপর এটা হচ্ছে বাইরের একটা ফ্রিজ, এটা হচ্ছে তুর্কির ফ্রিজ, এটা হচ্ছে মেড ইন তুর্কি, অনেক ওয়েডি ফ্রিজ, এগুলো আছে মোটামুটি নিতে পারবেন।
আচ্ছা, ওকে,
এগুলো হচ্ছে আপনার আলোচনা সাপেক্ষে। তারপরে এটা হচ্ছে জাইকো, এটা আপনার সম্পূর্ণ ডিপ ফ্রিজ, যারা সম্পূর্ণ ডিপ ফ্রিজ আছেন এটা নিতে পারেন।
আচ্ছা,
ভিডিওর জন্য মাত্র বারো হাজার টাকা দিব, মাত্র বারো হাজার টাকা।
বারো হাজার।
আরেকটা ফ্রিজ দেখেন, এটা হচ্ছে ক্যালন, এটা হচ্ছে গ্লাস ডোর ফ্রিজ, এটা হচ্ছে উপরে হচ্ছে ডিপ, নিচে হচ্ছে নর্মাল।
আচ্ছা, ওকে
হ্যাঁ, এটা চেম্বার জন্য আপনি আজীবন গ্যারান্টি পাবেন, শুধু চেম্বারের জন্য, যারা চেম্বার বুঝে আর কি।
ওকে,
এটা যদি কেউ নিয়ে যান মাত্র দশ হাজার টাকা। বাইয়ের ভিডিও, প্রথম ভিডিও মাত্র দশ হাজার।
দশ হাজার।
আর এটা হচ্ছে আপনার এলজি ফ্রিজ, এটা হচ্ছে এলজি ফ্রিজ, এটা উপরে হচ্ছে নর্মাল, নিচে হচ্ছে ডিপ, ডয়ার সিস্টেম।
এলজি। আচ্ছা,
এটা যদি কেউ নিতে চান মাত্র এগারো হাজার টাকা, মাত্র এগারো হাজার।
এগারো হাজার।
আরেকটা ফ্রিজ দেখেন ইকো প্লাস, একেবারে খুবই কম টাকার মধ্যে দিব, খুবই মান ভালো, উপরে ডিপ নিচে নর্মাল, সবগুলো ডেকোরেশন দেওয়া আছে, মাত্র নয় হাজার টাকা, মাত্র নয় হাজার টাকা দিব।
আচ্ছা, নয় হাজার।
তারপর এদিকে দেখেন আটটা ডিপ দিয়ে একদম ফ্রেশ ডিপ, দেখেন একদম ফ্রেশ।
আচ্ছা,
হ্যাঁ, এটা দুইশো পনেরো লিটার আছে, এটা যদি কেউ নিয়ে মাত্র চোদ্দো হাজার টাকা দিব, মাত্র চোদ্দো হাজার।
চোদ্দ হাজার।
আর এটা হচ্ছে আপনার একশো লিটার ফ্রিজ, মাত্র নয় হাজার টাকা, মাত্র নয় হাজার।
আচ্ছা, মাত্র নয় হাজার।
এটা হচ্ছে আপনার দেড়শো লিটার ফ্রিজ ভাইয়া, মাত্র নয় হাজার টাকা, মাত্র নয় হাজার।
ওকে,
তারপর এটা হচ্ছে আপনার দুশো লিটার আছে, দুশো পনেরো লিটার, এটা দিব মাত্র বারো হাজার টাকা, মাত্র বারো হাজার টাকা এই ফ্রিজটা দিয়ে দিব।
আচ্ছা, বারো হাজার।
তারপরে এদিকে আরেকটা ফ্রিজ দেখেন, খুবই সুন্দর একটা ফ্রিজ, এটা হচ্ছে আপনার উপরে ডিপ, নিচে হচ্ছে নর্মাল। যারা বড় ডিপ আছেন, এটা প্রায় আপনার তিনশো লিটার আছে, তিনশো লিটার আছে, এটা দিয়ে দিব মাত্র চোদ্দো হাজার টাকা।
আচ্ছা, কত লিটার? তিনশো লিটার। চোদ্দ হাজার,
যান আরও দুই হাজার টাকা ডিসকাউন্ট, বারো হাজার, সাত দিনের জন্য, সাত দিনের জন্য বারো হাজার।
বারো হাজার। ওকে, আচ্ছা, সাত দিনের মধ্যে সংগ্রহ করতে হবে।
তারপরে এটা দেখেন, হ্যাঁ হ্যাঁ সাত দিনের পর এটা চালাইছিলাম বুঝছেন, এখন বন্ধ, এখানে আইস হয়েছিল, এই বডিতে আইসগুলোই দেখেন, আমি একটু দেখাই, আইস হয়েছিল দেখছেন, এটা বেশিক্ষণ চালায় নাই।
আচ্ছা আচ্ছা, ওকে, আচ্ছা,
ওই এটা উপরে হচ্ছে ডিপ, নিচে হচ্ছে নর্মাল। এটা যদি কেউ নিতে চান মাত্র বারো হাজার টাকা, বারো হাজার টাকা দিয়ে দিব।
বারো হাজার।
তারপর আরেকটা ফ্রিজ দেখেন, এটা তিনোটা সেম, উপরে ডিপ নিচে নর্মাল।
আচ্ছা,
হ্যাঁ, এটা নিতে পারেন মাত্র চোদ্দো হাজার টাকা।
চোদ্দ হাজার।
যান এটাও এক হাজার টাকা কম, তেরো হাজার টাকা দিব, মাত্র তেরো হাজার টাকা।
আরেকটু কমান, আরেকটু কমান।
না আর পারবো না। তারপরে দেখেন আরেকটা সুন্দর একটা ফ্রিজ দেখেন, এটা হচ্ছে একদম কিউট দেখছেন, উপরে হচ্ছে ডিপ, নিচে হচ্ছে নর্মাল।
আচ্ছা, জি,
এত সুন্দর ফ্রিজ, যেহেতু ভিডিওর জন্য প্রথম ভিডিও ভাইয়ের জন্য মাত্র বারো হাজার টাকা দিব, মাত্র বারো হাজার টাকা।
বারো হাজার।
আরেকটা আছে স্যামসাংয়ের ফ্রিজ, এটা দেখতে পারেন, দুইটাই আছে একসাথে স্যামসাংয়ের ফ্রিজ।
আচ্ছা,
এটা উপরে হচ্ছে ডিপ, নিচে হচ্ছে আপনার নর্মাল। হ্যাঁ, মাত্র দশ হাজার টাকা, মাত্র দশ হাজার।
ওকে, দশ হাজার।
আর অনেক বড় একটা স্যামসাংয়ের ফ্রিজ দেখেন, উপরে হচ্ছে ডিপ, নিচে হচ্ছে নর্মাল, সবগুলো ডেকোরেশন দেওয়া আছে।
আচ্ছা, এটা কি নন ফ্রস্ট না?
এটা নন ফ্রস্ট, এগুলো non frost, Samsung non frost, frost হয় না।
আচ্ছা,
এটা যদি কেউ নেন মাত্র তেরো হাজার টাকা পাঁচশো, তেরো হাজার পাঁচশো দিয়ে দিব।
তেরো হাজার পাঁচশো, এত বড় ফ্রিজ স্যামসাং এর,
আচ্ছা তেরো হাজার টাকা, এত বড় ফ্রিজ বলছি না, স্যামসাংয়ের তেরো হাজার টাকা দিব ভাইয়া। তবে এক বছরের ভিতর কম্প্রেসর নষ্ট হইলে কম্প্রেসরও দিব আরেকটা, যদি কম্প্রেসর নষ্ট হয় আরেকটা কম্প্রেসর দিয়ে দিব।
কি বলেন ভাই? ওকে।